স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। চট্টগ্রামে অনুমোদনহীন পানি কারখানার রমরমা ব্যবসা, নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে পাম্প দিয়ে পানি তুলে করা হচ্ছে বাজারজাত। ৬ মাসের বেশি সময়ে বন্ধ ঢাকার ধামরাইয়ের বন্যাকুশরা পুলিশ ফাঁড়ি। এলাকায় বেড়েছে চুরি ডাকাতি, দ্রুত ফাঁড়িটি চালুর দাবি এলাকাবাসীর। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে জাফর খালের খননে অনিয়ম, নিয়ম না মেনে তাড়াহুড়ার কাজে গভীরতায় ১ থেকে ২ ফুট কমের অভিযোগ। ৩৭ বছরেও সংস্কার হয়নি কুড়িগ্রামের রৌমারীর সুতির পাড় স্লুইস গেট ও সংযোগ সড়কের, দুর্ভোগে ১০ গ্রামের লক্ষাধিক মানুষ।